আমি যাচ্ছি রথের মেলাতে, তাও আবার মেয়েকে ছাড়া।
জেলা ছাড়িয়ে।
হচ্ছে মাছের ঝোল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা দশ। আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে গেছি। সকালে উঠে ফ্রেশ হয়ে একেবারে গা ধুয়ে নিয়েছি, কোনো কাজ কিন্তু এখনও হয়নি। এইসবে দুজনে বিছানা ছাড়লো, সোনা তো ফ্রেশ হয়ে গেছে, বর ফ্রেশ হচ্ছে, চা বানাবো, চা বানিয়ে তারপরে কাজে হাত দেবো। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো। সকাল সকাল ওঠারও কারণ রয়েছে, কেননা তোমাদের তো কালকে রাতে বলেছি সোনা এক জায়গায় বেড়াতে যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে সেটা দেখতে হলে ভিডিও স্কিপ করো না, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছে। তো চলো বলবো তো আমি অবশ্যই যে কোথায় যাচ্ছে, তার আগে আমরা একটু চা খেয়ে নিই। চাটা খেয়ে সোনাকে তো আবার রেডি করানোর একটা ব্যাপার আছে, তাই না? রেডি করাতে হবে। চা হয়ে গেছে, চা করে নিয়েই আমার বরকে, মেয়েকে আর এই ভাইটাকেও দিয়ে দিয়েছি। এদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির আশেপাশেই। তো সেই দিন ডাক্তার দেখাতে গেছিলাম, রক্ত পরীক্ষা করতে বলেছে। রক্ত পরীক্ষা করতে করতেই আমার দেহের হাফ রক্ত শেষ হয়ে গেল। কি আর করব বলো, রোগ যখন হয়েছে আর পরীক্ষা যখন করতে দিয়েছে করতে তো হবেই। এত রক্ত পরীক্ষা করি তবুও আমার না সূচ দেখলেই ভয় লাগে, জানো তো। কি বলবো, কেমনই যেন হয় সূচ দেখলে। তো মুখটা আমি ওইদিকে একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম, মানে পুরোটা দেখতে পারবো না, দেখলে আমার পুরো মাথা ঘুরবে। আর কি বলো তো, রক্ত তো আমি মোটেই দেখতে পারি না, সে আমারই রক্ত পরীক্ষা হোক বা অন্য কারোর হোক, আমি কখনোই কিন্তু তাকিয়ে দেখি না। ওই যে অতটা রক্ত নিলেও আমার কতদিন খাওয়ার পরে ওই রক্তটা তৈরি হবে বলো তো। এমনিতেই আমার শরীরে রক্তের প্রচুর ঘাটতি রয়েছে, যে কোনো ডাক্তার দেখলেই বলবে যেগুলো খাবারের রক্ত হয় সেই সমস্ত জিনিস তোমাকে খেতে হবে, এইরকম বলে। কিন্তু রক্ত আর তৈরি হয় কই। দুটো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো সোনাকে খাইয়ে দেবো। ভাত হয়ে গেছে, এবারে সোনাকে দুটো ভাত দিয়ে দেবো। একেবারে স্নান করে নিল সোনা। এই যে সোনা স্নান করে ড্রেসপত্র পরে একেবারে রেডি, দুটো খাবে, খেয়েই বেরিয়ে যাবে। আর আমি একটু রেডি হয়ে নিয়েছি। আমার বরকে বললাম দিয়ে এসো তো বাসে তুলে, বলছে না না থাক তুমিই যাও, আমি কাজে বেরোবো, আমি এখন যাবো না, তা বলছে। সেই জন্য আমাকে যেতে হচ্ছে। আমার প্রচণ্ড মাথা ঘুরছে, তবুও যাই টুকটুক করে, ওই জন্য একটু হাতে সময় নিয়েই বেরোচ্ছি। ওহো দেখো কি মনের ভুল, মাছটা আমি এখানে রেখে দিয়েছি, বিড়ালের পেটে যেত, তা না হলে কাকের পেটে যেত। এইভাবে সোনা আর আমি রেডি হয়ে বেরিয়ে এসেছি। আমি অবশ্য যাবো না, যাবে সোনা। সোনাকে বাসে তুলে দিয়ে চলে আসবো।
সৌরভ বাস চলে গেল, সৌরভ। আর আমার মা আছে, অন্বেষা আছে। আটটা পঁয়ত্রিশ বেজে গেছে, পনেরোটা এখানে পৌঁছানোর কথা। একটু দাঁড়িয়ে থাকি গিয়ে দশ মিনিট, কি বলো? মানে মন খারাপ করবে তো নাকি? করবে না, মানে স্নান টান সব করে নিয়েছে, গিয়ে চুলগুলো ছেড়ে দিবা, ঠিক আছে?
বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে গেছি, এবারে বাসটা আসার অপেক্ষা। বাসটা আসলেই সোনাকে তুলে দেব, তুলেই বাড়ি চলে যাব। যেমন রোদ তেমন গরম তেমন আওয়াজ, সেজন্য এখন আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো, কি আর করা যাবে। রোদের তাপমাত্রা দেখে মনে হচ্ছে না যে আজকে বৃষ্টি হবে। আজকে তো রথযাত্রা, বৃষ্টি তো হওয়ার কথা, কিন্তু কি জানি হবে কি বলতেও পারছি না।
শিবিরে পাড়ায় পাড়ায় রক্তদান শিবিরের আয়োজন করুন। জেনে নিন গ্রুপ প্রতিটি মানুষের, আপনার প্রিয়জনদের। তাই যখন প্রয়োজন।
এই হচ্ছে সেই বাস। ওই দেখো সোনাকে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ? দেখতে পাবে না, কেননা গেটেও ঢাকা পড়ে গেছে। এবারে বাড়ি যাই।
সোনাকে দিয়ে চলে এলাম, দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছি। এবারে ঝটপট কাজগুলো সারতে হবে। নটা বেজে গেছে, কাজ সেরে মনে হয় স্নান করে উঠতে পারবো না, কাজগুলো সেরে গা ধুয়ে উঠতে হবে, দিয়ে রান্না বসাতে হবে, কেননা বর আবার খেতে আসবে। আর ঝটপট করে কাজ মনে হয় সারতেও পারবো না, মাথা ঘুরছে, এমনিতেই শরীরটা দুর্বল, তার উপর আবার রক্ত দিলাম, যার জন্য আরও মাথা ঘুরছে। তো দেখা যাক, আগে একটুখানি হাওয়া খেয়ে নিই পাঁচ মিনিট, তারপরে কাজে হাত দেবো। পুরো স্নান। বাবা আবার একটা কাঁঠাল হাতে ধরিয়ে দিল। কাঁঠাল আছে, এমনিতেই নষ্ট হচ্ছে কাঁঠাল। কত বড় কাঁঠাল এনেছিল আমার বর, সেই কাঁঠালই এখনো আছে, অনেকটা আছে, আবার কাঁঠাল দিল। বিছানাটা গুছিয়ে নিলাম। এবারে দেখি বর কি কি বাজার এনেছে। মাছটা বের করে রেখে গেছিলাম, কিন্তু এর মধ্যে কি বাজার আছে সেগুলো আর দেখা হয়নি। দাঁড়াও, আমার বর বলছে এই মাছটা নাকি সরপুঁটি, এই দেখো বলছে সরপুঁটি, কি জানি আমার সঙ্গে তর্ক করলো। আমি বলছি এটা সারপিয়া, ও বলছে এটা সরপুঁটি। যাই হোক, রান্না করবো। মাছ তো ভালো চিনি না, কি করে বুঝবো। এনেছে কুলেখাড়া, এটা করতে হবে, ঢেলে ফেলি একেবারে, বুঝলে? যা সব ছড়িয়ে গেল, আলুগুলো এদিকে চলে গেল। এনেছে একটা পালং শাক, বেগুন, আদা, আলু, লঙ্কা, এ হচ্ছে বাজার। তাহলে পালং শাকটা করবো আর মাছটা করবো, তাহলে হয়ে যায়। আটিটা কত মোটা দেখো, ভালো লাগে না এখন পালং শাক। আমি বলেছি পালং শাক এখন আনবে না, তবুও আনছে, ওর নাকি ভালো লাগে। তো যাই হোক, চটপট এগুলো গুছিয়ে নিই। এখনো তো বাসন মাজা হয়নি, সবেমাত্র বিছানাটা গুছিয়েছি। মেশিনের মধ্যেই দিই কাচাতে আজকে। তাহলে ওইদিকে বাসনগুলো মেজে নেবো, হয়ে যাবে। আর অনেকগুলোই জামা কাপড়। আবার এখন গেলাম, গিয়ে আরো দুটো হয়ে গেল।
বরের একটা প্যান্ট আছে কাজের, ওটাকে হাতেই কাচতে হবে, কেননা এতে পরিষ্কার হবে না, ওই জন্য ওটা বাইরে থাকলে ওটা হাতেই কেচে নেব। সার্ফটা শেষ হয়ে এসেছে, আর অল্প একটু আছে, একটা আনতে হবে। একটু থাকলো, আর একদিন হয়তো হবে দু চারটে ড্রেস। এগুলো কাঁচা হতে থাক, ততক্ষণ আমি বাসনগুলো মেজে নিই। মাছগুলো আগে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখি। বাসন মেজে নিয়েছি, আর ওইদিকে কাঁচাও প্রায় হয়ে এসেছে। পনেরো মিনিট সময় দিয়েছিলাম, আর সাত মিনিট আছে, সাত মিনিট হয়ে গেছে। অল্প কটা বাসন ছিল বুঝলে, তো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আর একবার গা ধুয়ে নিই, দিয়ে রান্না বসাই। স্নান আর করবো না, কেননা নটা পঞ্চাশ বাজে, স্নান করতে গেলে লেট হয়ে যাবে। রান্নাটাই সারি। এ মুড়ি দিতে এসেছিল গো। রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো মাছ, মাছটা ধুয়ে ঘরে রেখেছিলাম, কেননা মিসকেটের মধ্যে পাকা কাঁঠাল আছে, মিসকেটের মধ্যে রাখলে গন্ধ বেরোবে, ওই জন্য। কড়াইয়ে তেলও দেওয়া হয়ে গেছে, মাছটাকে ছাড়বো। আর ভাতের জল এই সবে ফুটে উঠেছে। মাছটা ভাজতে দিয়ে মাছের আলুটা আর কচুটা কাটবো, কচু দিয়ে করবো। আমার বর যদিও খায় না, ওই দু চারটে কচু দিয়ে দেবো, তাহলেই খাওয়া হয়ে যাবে। কেননা মাছের ঝোল তো ভালো লাগবে না, তার মধ্যে যদি কচু থাকে আমার বিশেষ করে সুবিধা হবে খেতে আর কি, ওই জন্য। মাছটা ছাড়তে গিয়ে আমারই ভয় লাগছে। ভাতটা নেমে গেছে, মাছের ঝোলটাও নেমে গেছে, এবারে পালং শাক করার পালা।
এই দেখো শাক কেটে বেছে ধুয়ে একেবারে রেডি করে নিয়েছি। শাকটা রান্না হলেই হয়ে যায়। সকালে তো সোনার জন্য ভাত করেছিলাম, তো ওই ভাত কিছুটা আছে, রান্নাটা কমপ্লিট করে ওই ভাতগুলো খাবো, খেয়ে তারপরে বাকি কাজ সারবো। আর ভাতটা একেবারে ঘরে রেখে এসেছি, তরকারিটা ঘরে রাখবো। এই শাক আবার কমে যায়। কতগুলো শাক বাদ গেল দেখো। এই যে এবারে কুলেখাড়াটা কেটে নিই, কেটে বেটে নিই। রান্নাটা হয়ে গেছে, রান্না করে ঘরে রাখলাম। এই দেখো, যদিও ঘর এখনো ঝাড় দেওয়া মোছা কোনোটাই হয়নি, মানে বাসি ঘরটা কোনো রকমে ঝাড় দিয়েছি, ভালো করে ঝাড় দেওয়া হয়নি। ঘরটা ঝাড় দিতে হবে, মুছতে হবে। আগে একটু খাবো, খিদে পাইনি যদিও, কিন্তু সোনার জন্য যেহেতু সকালবেলায় ভাত করলাম, ও তো এইটুকু খেয়েছে, এইটুকু খেয়ে গেছে ও। অনেকটা ভাতই রাখা আছে, খেতে পারবো কি না কি জানি। আর কি বলতো, ঘুম ঘুম লাগছে, যদি শুয়ে পড়ি না তাহলে ঘুমিয়ে যাব, কিন্তু এখন শোয়া যায় বলো? এখন এগারোটা চল্লিশ বাজে, তো দুটো খাই, খেয়ে কাজ বাজগুলো সারি, সেরে তারপরে যদি ঘুম আসে তখন ঘুমাবো। এখন আর শোবো না, শুলেই সে ঘুম পেয়ে যাবে। আর এখন যদি ঘুমিয়ে যায় না, ভীষণ শরীর খারাপ করবে, ভীষণ। ওই জন্য থাক, মাথার মধ্যে টলছে কেমন, মানে ব্যালেন্স ঠিক নেই পায়ের, যেখানে সেখানে পা পড়ছে। যাই হোক, ওই দেখো হাঁড়িতে ভাত রাখা রয়েছে, চলো ব্যাক ক্যামেরায় দেখি যে দুটো তরকারি ভাত তাড়াতাড়ি হয়ে গেল। অন্যদিন এত লেট হয় কেন কি জানি, আজকে তো তাড়াতাড়ি হয়ে গেল রান্না।
মাছের ঝোল লাল লঙ্কা দিয়ে করেছি। এই হচ্ছে শাক। আমি তো শাকটা দেখে ভাবলাম যে অনেকটা হবে, আর তাছাড়া কি বলতো বেছে বেছে নিলাম, ওই জন্য অল্প একটু হয়েছে। এটাতেই অনেক, দুটো মানুষ তো খাবো, কি বলো?
আমার কিন্তু এখনও স্নান হয়নি, এখন পৌনে দুটো বাজে। এতক্ষণ কি করছিলাম বলো তো? বর এলো খেতে, আগে ফোন করলাম, রান্না বান্না সেরে বরকে ফোন করলাম। আমি বললাম খেতে আসবে কখন? বললো ওই যাচ্ছি মিনিট দশেক পরে। দিয়ে আমি বললাম তাহলে ঠিক আছে তুমি এসো, তারপরেই দুজন একসাথে খাবো। ও বাড়িতে এলো, ওকে ভাত দিলাম, আমি দুটো খেলাম, খেয়ে এডিট করছিলাম। এডিট করে এসবে উঠলাম, এবারে কাজে হাত দেবো। জামা কাপড় তুলে নিয়েছি, জামা কাপড় তুলে ভাঁজ করা হয়ে গেছে। এখন শুধু বাসনগুলো মাজবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। একটু জলও আনতে হবে, কেননা অনেকগুলো বোতল খালি হয়ে গেছে। তো দেখা যাক, এখন আনবো না বিকেলে আনবো সেটাই ভাবছি। আজকের আকাশটা এত সুন্দর, সেটা আজকে তোমাদের দেখাবো। তো চলো দেখাই, দেখি আমি ঝটপট কাজ বাজ সেরে স্নান করে উঠে তারপর আবার কথা হবে। তার আগে আকাশটা তোমরা দেখে নাও, কি দারুণ যে লাগছে, কি বলবো।
দেখেছ কি দারুণ লাগছে। আর এই কোণে একটু মেঘ জমে আছে। মানুষ স্নানের আগে একরকম থাকে, স্নানের পরে আর এক রকম থাকে। স্নান করলে নিজেকে কত ফ্রেশ লাগে, মনে হয় চেহারাটাই পাল্টে যায়, তাই না? স্নানের আগে যতই তুমি পরিপাটি করো না কেন, যতই টিপটাপ থাকার চেষ্টা করো না কেন, কিছুতেই কিন্তু এই ফিলটা আসে না। স্নানের পরে যেই ফিলটা হয় আর কি, সেই ফিলটা কিন্তু স্নানের আগে কখনোই আসে না। তো যাই হোক, এখন চারটে বারো বাজে, সমস্ত কাজ বাজ সেরে এইসবে উঠলাম। দাঁড়াও ঘড়িটা দেখাই। ঘড়িটা তো কিনতে পারলাম না, কি আর করবো বলো? তোমরা তো বেশি বেশি করে সাপোর্টও করছো না, কিছুই করছো না। ঘড়িটা কিনবো কি দিয়ে বলো তো? ঘড়িটা কেনা হয়নি এখনো। ওই অচল ঘড়ি দিয়ে কি করবো বলো? দাঁড়াও তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরা করি। চারটে চোদ্দ বেজেই গেছে। শোনা নেই, ফোন দেখারও কেউ নেই। সারা দিনটা তো আমি ফোন হাতেই নিইনি, মানে যেটুকু সময় তোমাদের সাথে কথা বলছি ওইটুকু সময় আর কি। তাছাড়া তো ফোন ঘাটার মতো সময় নেই। আর এই সময় সমস্ত কাজ হলো, এবারে ফোনটা ঘাঁটতে পারবো। আর কয়েকদিনের অপেক্ষা মাত্র, মানে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। আমি বলছি কেন বলো তো? আজকে হচ্ছে রথ, আর রথের দিন বৃষ্টি হয়ই কিন্তু। আর সকাল থেকে আজকে এত রোদ ছিল, কি বলবো, ফাটাফাটি রোদ। তারপরে যখন বেলা দুটো আড়াইটে বাজলো, আর ঠিক তখন থেকে মানে যদি এইদিকে মেঘ হচ্ছে তো ওইদিকে পরিষ্কার, ওইদিকে মেঘ হচ্ছে তো এইদিকে পরিষ্কার, এইরকমই চলছে। কিন্তু বৃষ্টি এখনও পর্যন্ত আসেনি, সাড়ে চারটে বাজতেই চললো। আদৌ কি বৃষ্টি হবে? ওই জন্যই বললাম যে পৃথিবী ধ্বংসের মুখে, আর কয়েকদিনের অপেক্ষা মাত্র। এই করতে করতেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। এগুলো তুলতে হবে। ও কি সুন্দর হাওয়া, এরকম হাওয়া দিলে কি আর বৃষ্টি হয় বলো? বৃষ্টি হবে না, মেঘ যতই করুক বৃষ্টি হবে না। হয়তো হলে ওই ছিটে ফোঁটা পড়বে, এইরকমই হবে। তাছাড়া জোরের বৃষ্টি না হবে না। ফ্যানটা ছেড়ে দেবো, দিয়ে চুলগুলো শুকিয়ে নেবো। আর আমার বর বাড়ি ঢুকেছে অনেকটা সময় আগে, মানে গাড়ির আওয়াজ পেয়েছি আমি যখন স্নান করছিলাম তখন। স্নান টান করে উঠে গেলাম, মাথাটা আবার শ্যাম্পু করলাম। মাথা শ্যাম্পু করতে তো অনেকটা লেট হয় জানোই তো। শ্যাম্পু করে উঠলাম, স্নান হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, অথচ ওনার এখনও বাড়ি আসার নামে কোনো খোঁজ নেই। বাসনগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নেব। আগে দশ মিনিট মতো হাওয়া খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। আর আজকে ভিডিও এডিট তো কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই আপাতত। যদি ইচ্ছা হয় দুটো ভাত খেতেও পারি, আবার নাও পারি, তার কোনো ঠিক ঠিকানা নেই, খাবো কি খাবো না গ্যারান্টি নেই।
সোনা থাকলে সোনাকে দিয়ে দিই, তখন হয়তো আমি একটু তুলে খেয়ে নিই। সোনা নেই, ওই জন্য ইচ্ছাও নেই। ও সোনা কোথায় গেছে সেটা তোমাদের বলবো বলেছি, বলা হয়নি এখনো, তাই না? সোনা গেছে আমার ভাইয়ের হবু শ্বশুর বাড়ি, ওখানে ভালো রথ হয়, মানে তোমরা অনেকেই চেনো বা জানো গুপ্তিপাড়ার যে রথটা বলে, তো ওখানেই আমার ভাইয়ের হবু শ্বশুর বাড়ি। তো সেখানেই গেছে আমার মেয়ে, মা, বাবা আর আমার বোনের শাশুড়ি, এই কজন গেছে, বুঝেছ? বলেই দিলাম যে সোনা কোথায় গেছে, তো কালকেই চলে আসবে, মানে আজকের রাতটা আর কি। দেখি সোনার সঙ্গে কথা বলা হয়নি, বাবা পৌঁছে ফোন করেছিল যে পৌঁছে গেছি, তারপর থেকে আর কথা বলা হয়নি। একটু কথা বলে নিই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে, কেমন?
রথ দেখার আয়োজন। বাড়ির সামনেই জয় জগন্নাথকে দর্শন করে নিলাম। বেশ ভালো লাগে জানো তো, এই যে ছোট ছোট বাচ্চাগুলো সুন্দর করে রথ সাজিয়ে পাড়ার মধ্যে দিয়ে নিয়ে বেড়ায়, বেশ ভালো লাগে দেখতে। বাজারে না গেলেও কিন্তু বাড়ির সামনে থেকেই জগন্নাথ দর্শন হয়ে যায় আমাদের, তাই না বলো? কত সুন্দর লাগছে, আর ওরা কত আনন্দ করছে বলো তো, দেখেই ভালো লাগছে।
এখন সন্ধ্যা সাতটা বাজে, আর আমার সাজগোজ দেখে আজকে বিশেষ করে কোথায় যাচ্ছি তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, আমি যাচ্ছি রথের মেলাতে, তাও আবার মেয়েকে ছাড়া, কেননা মেয়ে তো নেই, মেয়েকে ছাড়াই যেতে হচ্ছে। আসলে ওর জন্যই কিন্তু আজকে রথে যাওয়া, তা না হলে আমি যেতাম না। কেননা ও বলে গেছে ওর জন্য একটা ভান্ডার নিতে হবে, যদিও অন্য সময়ও দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু তাতে ওর হবে না, ওর রথের মেলারই ভান্ডার লাগবে। তো ওর জন্য একটা ভান্ডার নেব, ওই জন্যই আর কি যাওয়া, তাছাড়া আমার কোনো কাজ নেই রথে গিয়ে। আবার বিকেলে ফোন করেছিল, ফোন করে বললো যে তুমি কিন্তু ভান্ডার নিয়ে এসো, তুমি এখনও রথে যাওনি? আমি বলছি রাত হোক, রাতের বেলায় যাব। তো ওই জন্য আর কি রেডি হয়ে গেছি, এখন যাই গিয়ে একটা ভান্ডার নেব। আর মেলায় যেহেতু যাচ্ছি ফুচকা খাবো না, তো ফুচকা ওখানে খাবো না, হয়তো নিয়ে আসতে পারি, কেননা ওখানে দাঁড়িয়ে কে খাচ্ছে, তার উপর আবার শাড়ি পরেছি, মানে গরমে দেখো এখনই ভেপসে গেলাম, ঘেমে পুরো সান। তো যাই হোক চলো যাই, গিয়ে দেখি কি কেনাকাটা যায় আর কি আনতে পারি। আর জিলাপি নেব, রথ দেখতে যাবো, জিলাপি নেবো না? আমার আবার জিলাপি মানে ভেজে গরম গরম ভালো লাগে না, মানে তার পরের দিন খেলে সেই জিলাপি ভালো লাগে। আর একটা কি হয়েছে বলো তো, বিকেলে নিচে গেলাম, নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, যে একটু বসেছি পাখিতে পটি করে দিয়েছে মাথায়, তাও আবার এত রোগেও হচ্ছে না, এত শরীর খারাপ হচ্ছে, তবুও ভগবানের তাতে স্বাদ মিটছে না, আরো বেশি করে শরীর খারাপ করবে, বুঝলে তো। কবে যে পড়বো কি জানি, মানে অসুখে পড়বো, কোথায় পড়বো বলো, অসুখে। এমনিতেই মরছি, তার উপরে মানে
মরার ওপরে খাড়া, সেই রকমই হবে।
হবে, বুঝতে পারছি আমার, মানে এইটুকুতে ভগবানের স্বাদ মিটছে না, যার জন্য আরো একটু শরীর খারাপ হবে, বিছানায় পড়ে থাকবো, মাগো বাবাগো করবো, এরকম চাইছে। তো যাই হোক চলো আর বক বক করবো না, বৃষ্টি আসতে পারে, সারাদিন তো বৃষ্টি হয়নি, তো রাতে বৃষ্টি আসলেও আসতে পারে, তার আগেই ঘুরে চলে আসবো, মানে যাবো আর আসবো। এখন কটা বাজে? এখন সাতটা ছয় বাজে, এখন বেরোচ্ছি, তারপরে এসে আবার বলবো কটা বাজে, কেমন? তো চলো যাওয়া যাক।
রথের মেলাতে প্রবেশ করেছি আর বর গাড়িটা সাইড করে রাখতে গেল। দেখো কত ভিড় হয়েছে। অন্যান্যবার বৃষ্টি হয় তার মধ্যেই ভিড় থাকে, আর এবার তো বৃষ্টি নেই, ভিড় তো হবেই, কি বলো? তো বর গাড়ি রেখে চলে এসেছে, এবার একটু ঘুরে দেখি কি ঘুরবো। এই রাস্তার পাশেই হয় মেলাটা, জানো তো। একটা যদি কোনো মাঠে হয় তাহলে ঘুরে শান্তি হয়, এই রাস্তার পাশে কি ঘুরে শান্তি হয় বলো? এত গাড়ি ঘোড়া আর হাই রোড বলে কথা, সমস্ত রকম যানবাহনই যাতায়াত করছে, আর রাস্তার সাইড দিয়েই মেলাগুলো বসেছে, যেতেই তো প্রবলেম হবেই। তো বরকে বললাম একটু রথটা টেনে এসো, আমি রথ টানবো না আর কি, ওই জন্য রাস্তার এপাশেই আমি দাঁড়িয়ে রয়েছি, বর ওই পারে গেল রথটা টানতে। তারপরে চলে এসেছি এই যে যেটা নেবো আর কি তার উদ্দেশ্যে। তো এখানে অনেক দাম বলছে, যার জন্য বললাম এই ভান্ডারের দাম তো এত না, কেননা এর আগে আমি যখন কিনেছিলাম তখন তো অল্প দাম ছিল, এত দাম হবে না, ওই জন্য আর কি ওখান থেকে আমি নিইনি। তারপরে চলে এসেছি এখানে, হ্যাঁ এখানে দামটা কিন্তু ঠিকঠাকই পেয়েছি। সোনা আমাকে বলে গেছিলো যে একটা বড় ভান্ডার নেবে, কিন্তু ওর বাবা বাড়ির থেকে বলছিল না না ছোটো ভান্ডার নেবে, তখন ও পয়সা দেবো খাবে না, সব ভান্ডারেই ফেলবে, ওই জন্য ভাবছিলাম যে ছোটোই নেবো। আবার ভাবলাম যে না ছোটো ভান্ডার সেই রকম নেই, ওই বড় ভান্ডারটাই পছন্দ হলো, ওই জন্য বড় ভান্ডারটাই নিয়ে নিলাম। আর এখানে একটু চলে এলাম ফুচকা খাবো, ভেবেছিলাম ফুচকা বাড়ি নিয়ে যাব, কিন্তু আমার বর বলছে মেলায় যখন এসেছো মেলার থেকেই খেয়ে যাবে।
সারা মেলা ঘুরে এসে আমরা নিচ্ছি একটা মিষ্টির দোকানে জিলাপি।
অনেকটা সময় হেঁটেছি, ওই জন্য আর কি স্কুটির ওপরেই বসে গেছি।
লেটই হয়ে গেল, ভেবেছিলাম তাড়াতাড়ি আসবো, মেলায় গেলে কি আর তাড়াতাড়ি আসা হয়? আটটা তেরো বেজে গেছে। আসলে কি বলতো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত মানুষের ভিড় জমেছে কি বলবো। তাছাড়াও আজকে বৃষ্টি হয়নি, ওই জন্য আর কি এত মানুষ। বৃষ্টি হলে মানুষ একটু কম যাতায়াত করে, কিন্তু বৃষ্টি হয়নি যেহেতু মানুষ সব যে কি করবে সেটাই বুঝে উঠতে পারছে না। এত ভিড়, কিছুই করলাম না, খেলাম ফুচকা, একটা কুলপি, আর নিয়ে এলাম বাদাম আর জিলাপি, এই নিয়ে এসেছি। তো যাই হোক চলো এবারে চেঞ্জ করি। ভেবেছিলাম কয়েকটা রিলস বানাবো, কিন্তু না, রিলস বানানো হবে না, প্রচুর গরম লাগছে, ওই জন্য চেঞ্জ করে নিই, অন্য কোনো দিন আবার রিলস বানানো যাবে, কি বলো? ও তোমাদের বলতে তো ভুলেই গেছি, সোনার জন্য একটা নিয়েছি ভান্ডার, আর নিয়েছি বউ বর। বউ বর আমার ভালো লাগলো জিনিসটা দেখে, ওই জন্য আর কি নিয়ে এলাম। আর সোনার ভান্ডারটা ওই ঘরে রেখে এসেছি, ওর জন্যই যাওয়া, আর ওর জিনিসই আমি দেখাচ্ছি না, ভাবো তাহলে। বড় ভান্ডার নেবে মা, বড় ভান্ডার নেবে, বড় এনেছি।
ক্যারির মধ্যে রয়েছে। কেমন লাগছে? লালে লাল। কালকেও বাড়িতে এসে এই আগে খোঁজ করবে ওটা। আজকে সকালে যাওয়ার সময় বলে গেছে, তোমাদের তো বললাম। আবার বিকেলে ফোন করে বলছে এখনো যাওনি তুমি রথের মেলায়, কখন যাবে, কখন আনবে, তাই বলছিল। তো চলো এগুলো চেঞ্জ করে নি, পরে আসছি আবার। চেঞ্জ করেই ফোন দেখছিলাম, ফোন দেখে দেখে এখন উঠলাম, এখন সাড়ে নটা বাজে। আর ফোন দেখবো না, আগে দুটো খাওয়া দরকার, কেননা আমার বরের ভীষণ খিদে পেয়েছে। সেই মেলায় গেছে তখন থেকে বলছে নাকি খিদে পেয়েছে। শুধুমাত্র ফুচকা খেয়েছে আর কুলপি, আর তো কিছু খায়নি। আর ওখানে কিছু খাওয়ারও জিনিস নেই, ওই ফুচকা, কুলপি, আইসক্রিম এগুলোই আছে, বাদাম, তাছাড়া আর কিছু নেই খাওয়ার মতো। যে পেট ভরবে যে খাবারটা খেলে সেই খাবারটা তো নেই, ওই জন্য আর কোনো কিছু খাওয়া হয়নি। আর ও সেই দুপুরবেলায় খেয়ে গেছে, তারপরে তো আর কিছু খায়নি, ওই জন্য ওর খিদে পেয়েছে। আর আমি তো দুটো ভাত খেয়েছিলাম অল্প একটু পরে, এই সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম আমি একটুখানি ভাত খেয়েছিলাম। এবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ফোন দেখবো, কি বলো তোমরা? ওটাই ভালো হবে। ভাত তরকারি তো রয়েছে, ওই যে তরকারি জানোই তো, পালং শাক। পালং শাক আমার মোটেও ভালো লাগলো না, কেন কি জানি। আর এটা তো সিজন না, সব সিজনে কি পালং শাক ভালো লাগে বলো? যখনকার যেটা মানায়, মানে যখনকার যে সবজি ওঠে তখন খাওয়া সেটা ঠিক আছে। এবার গরমের সময় ভালো লাগছে না ঠিক। তো মাছ আছে, মাছ দিয়ে খেয়ে নেবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, রাত্রি অনেকটাই হয়ে গেছে, সাড়ে নটা বাজে। সোনাকে অনেকবার ফোন করা হলো কিন্তু ফোন তুললো না। সোনাকে বলতে বাবার কাছে ফোন করলাম, কিন্তু বাবা ফোন তুললো না, হয়তো মেলার মধ্যে গেছে, ওই জন্য ফোনটা তুললো না। তো চলো বোনকে ফোন করলাম, বোনও মেলার মধ্যে আছে। শুধুমাত্র আমরাই তিন তাড়াতাড়ি গেছি, তিন তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।